ডায়েরিতে লেখা ছিল যে এই সত্য জানবে তার জীবনও ঝুঁকিতে পড়বে।
এক তরুণ সাংবাদিক অর্ণব এক গ্রামে আসে। শোনা যায় এই গ্রামে ৫০ বছর আগে এক মানুষ রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিল আর রেখে গিয়েছিল একটা ডায়েরি।
অর্ণব একটা পুরনো ভাঙাচোরা বাড়ি দেখে। গ্রামে মানুষ বলে এই বাড়িটাই রহস্যের মূল।
বাড়ির ভেতরে মেঝেতে পড়ে থাকা একটা ডায়েরি খুঁজে পায় সে। পাতায় পাতায় লেখা ভয়ঙ্কর কিছু কাহিনী।
ডায়েরিতে লেখা ছিল যে এই সত্য জানবে তার জীবনও ঝুঁকিতে পড়বে। অর্ণব শিহরিত হয়ে ওঠে। হঠাৎ দরজার বাইরে পায়ের শব্দ, কে যেন বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। অর্ণব ধীরে ধীরে জানলার ফাঁক দিয়ে তাকায়, কিন্তু কাউকে দেখা যায় না। হঠাৎ বাতাসের ঝাপটায় ডায়েরির এক পৃষ্ঠা উল্টে যায়। সেখানে লেখা, আমি এখনও এখানে আছি। ভয় আর কৌতূহল মিশ্রিত অবস্থায় অর্ণব ডায়েরির শেষ পৃষ্ঠা খোলে আর দেখে একটা পুরনো ছবি। ছবির মানুষটি হুবহু অর্ণবের মতো দেখতে। ঠিক তখনই বাতি নিভে যায় আর অর্ণবের কানে ভেসে আসে, ফিরে এসেছ অবশেষে।